হ্যাঁ বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার একটি নতুন ভিডিও নিয়ে। তো First টাইম, হ্যাঁ তোমরা কিন্তু আগে আমাকে Lone Wolf খেলতে দেখো নাই, এ পর্যন্ত যতগুলো গেমিং ছাড়িয়েছি Lone Wolf খেলতে দেখো নাই। তো আজকেই প্রথম চলে আসছি Lone Wolf এর ভিডিও নিয়ে। তো হ্যাঁ, Lone Wolf কাস্টম ভিডিও নিয়ে তো কেমন হচ্ছে দেখে অবশ্যই কিন্তু ফুললি ভিডিও দেখে যাবা। চলো আমার নতুন ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা প্রথমে মনে করো আমরা গান কেনার সুযোগ পেয়েছি, তাই আমরা না এনিমি গান কেনার সুযোগ পেয়েছি, MP40 নিছে। তো নো প্রবলেম, এনিমিটাকে আমরা MP40-র কিং এর ভিডিও দেখাবো। তো এই তো খাইলো না, খাইলে আব্বা বলে দিত। তোমরা তো আমার আগের ভিডিওগুলো দেখছো, MP40 desert, MP5, M5 কেমন কিং। তো আমার ফ্ল্যাশ ফ্রিজ মারি, এখানে ফ্ল্যাশ ফ্রিজ টিজ ফ্রি দেয়। ওই তো এনিমি, ওই রেগুলারটা বসাই দিত। এনিমিটা এখন ওদিক দিয়ে বের হবে। তো আমরা কিন্তু প্রথম Lone Wolf ম্যাচ খেলতেছি। এর আগে আমরা Lone Wolf ম্যাচের ভিডিও আমাদের কিন্তু অবশ্যই দেখো নাই তোমরা। এই তো এনিমি, OP guys, kill done, আমাদের এক রাউন্ড জিতে গিয়েছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আজকেই প্রথম Lone Wolf ম্যাচ খেলতেছি। তো আজকে ওই জন্য First টাইম Lone Wolf তোমাদের কাছে নিয়ে আসছি। তাই চ্যানেলে যারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটি লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানাবো এবং কাস্টম খেললেও জানাবো। এবং আগের অনেক হাসি ভালো ভালো ভিডিও আছে, আমার চ্যালেঞ্জের ভিডিও আছে, এগুলো দেখে আসবেন। পরবর্তী ভিডিও পাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আমরা চলো এই তো MP40 নিয়ে সামনের দিকে যাচ্ছি। এনিমিটা এখানে আসে নাকি দেখি। ওই তো এনিমিটা, থামো থামো, ও পিগাই, ও পিগাই, ও যেভাবে কি মানে খাইছে, তো কি হেডশট খাইছে, ও তো মানে আমার অবস্থা শেষ। তো আমরা এখান থেকে দেখতেই পাচ্ছ দুই রাউন্ড আমরা জিতে গিয়েছি। এখান থেকে এবার আমাদের গান কেনার সুযোগ, আমরা এখান থেকে দুইটা M82B নিবো আর ডিজার্ট নিবো। আরে বড়, আমরা তো ডিজার্ট আর M82B king. তো চলো এবার এই দুইটার খেলা দেখাই আমরা এখান থেকে। তো নো প্রবলেম, সামনের দিকে এগোচ্ছি। তো ওই তো এনিমিটা জাস্ট ওয়েট, এনিমিটাকে একটা M82B ধাক্কা মারি। তো আবারে বাবা, 123-এ ধাক্কা খেয়েছে। তো আমার একটা ধাক্কা দিতে হবে। ওই শেষ এনিমি। তো এনিমি চিন্তা করেনি যে আমরা এরকম M82Bর কিং। দুইটা M82B ধাক্কা খেয়ে এনিমি আব্বা বলে দিয়েছে। তো থামো, আমরা ডিজার্টেরও মজা দেখাবো, একটু ডিজার্টের খেলা দেখাবো সামনের দিকে। তো চলো একটু ডিজার্ট নিয়ে খেলি। আমরা ডিজার্টের কেমন কিং দেখাই। M82B তো দুইটা ধাক্কা খালি শেষ। তো আমরা ডিজার্টের দেখাই। ওই তো এনিমিটা থাম, ও পি গাইজ, তো M82B চেয়ে কম সময় লাগলো না, আমি ধাপ করে মেরে দিছি, এনিমি আব্বা বলে দিয়েছে। তো এত সুন্দরভাবে 4 রাউন্ড জিতলাম। তো মানে তাড়াতাড়ি গেম প্লেটা শেষ হয়ে যাবে না। চলো আমরা একটু এনিমির সাথে বট প্র্যাঙ্ক করি, প্র্যাঙ্ক করে ওকে 2-1 রাউন্ড জিতাই, তারপরে দেখি আমরা জেতার চেষ্টা করবো, কারণ আমাদের 4 হয়ে গেছে গাইজ। তো থামো, তোমরা কিন্তু এরকম Lone Wolf ম্যাচ খেলে থাকলে আমাকে কিন্তু অবশ্যই জানাবা। আমরা এখান থেকে এই যে এনিমি M10 আর ইয়ে নিয়ে নিছে, চাকু নিয়ে নিছে।
ওই এখান থেকে আমরা থামো ফ্ল্যাশ ফ্রিজটা মেরে দিব, আমাদের গাড়িতে ফ্ল্যাশ ফ্রিজ মারবো। থামো, এই যে আমরা ড্যামেজ খেয়েছি, তো গ্লুয়ালটা বসায় রাখি। এনিমিটা যদি আসে আমরা ড্যামেজ খাচ্ছি আমাদের ফ্ল্যাশ ফ্রিজে। তো থামো, এখান থেকে আমরা চাকু, থামো এনিমিটাকে আমাদের চাকু মেরে দিব আমাদের। তো আমরা একটু বট প্র্যাঙ্ক করতেছি এনিমির সাথে। তো এখানে দাঁড়িয়ে থাকি, থামো এনিমিটার সাথে দাঁড়িয়ে থাকি এখানে। হয়তো এনিমিটা আমাদেরকে মেরে দিয়েছে। তো এক রাউন্ড এনিমি জিতে গিয়েছে, দেখতে পাচ্ছ। দেখো এখানে এসে চাকু মারতেছে, তো না জিতুক সমস্যা নাই। তো এবার এখান থেকে আবার ওগুলো নিয়ে চলো আমরা সামনের দিকে যাচ্ছি, দেখা যাক কি হয়। 4 রাউন্ড 4 ডিভাইডেড 1। তো থামো, এই তো ফ্ল্যাশ ফ্রিজটা ওইদিকে মেরে দিলাম। এই যে এনিমিটা আবারও চলে আসছে। তো আমরা মিসে বট প্র্যাঙ্ক করি এখানে দাঁড়িয়ে থেকে। এই তো দেখো এনিমিটাকে চাকু মারতেছে আমাকে, ওই দেখো মেরে দিয়েছে, আমাদের বেশ উড়িয়ে দিয়েছে বাবা। ওই দেখো আবার মারতেছে M10 দিয়ে। তো নো প্রবলেম, বুঝতে পারছো নতুন গেমপ্লে একদিন ভালো হবে আশা করি। তো চলো আমরা এবার ভালো করে একটু খেলি, আমাদের গান নেওয়ার সুযোগ। তো MP40, আর আমরা এবার একটু বড় রেঞ্জের গান নিব, AC18। তো AC18-এর খেলা তো তোমরা আমার দেখো নাই, আজকে দেখাবো চলো। তো সামনের দিকে খালি ছাড়তে দাও জনটা, আমরা সামনের দিকে যাবো, AC18-এর খেলা দেখাবো। তো থামো, AC18-এর একটা ধাক্কা দিব। এনিমিটা কই? এনিমিটা উঠছে, থামো এনিমিটা মাথা বের করে দেখাচ্ছি মজা। এই দেখো ও কি গাইস, 212 হেডশট, সাথে ম্যাচ বুইয়া ডান। তো দেখতে পেলাম আমার প্রথম Lone Wolf গেম প্লের ভিডিওটি তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটি লাইক দিয়ে কমেন্টে কাস্টম খেলতে চাইলে অবশ্যই জানাবা। আজকে তোমাদের জন্য এই পর্যন্তই ছিল। আসি, আসসালামু আলাইকুম।